বিতির নামাজ না পড়লে কি ওয়াক্তের সালাতের কোনো সমস্যা হবে? একজন প্রশ্ন করেছেন, নারীরা হিজাব অবস্থায় অজু করলে সাথে মাথা মাথা মসহ করতে হবে কি? এটি দয়া করে জানাবেন। প্রিয় ভাইয়েরা, আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন অজুর ফরজ চারটা। এক নম্বর আল্লাহ বলছেন মুখমণ্ডল ধোয়া, দুই নম্বর উভয় হাত ধোয়া, তিন নম্বর উভয় পা টাকনুসহ ধোয়া, চার নম্বর মাথা মসহ করা। এখন মহিলা মাথার উপরে কি পরে আছেন এটা দেখার বিষয় নয়। অজুর ফরজ আদায় করতে হলে আপনার মাথার এক চতুর্থাংশের উপরে মসহ করতে হবে। মাথা মসহ পুরাটা করা সুন্নাত, কিন্তু আপনার সুযোগ নাই একটা হিজাবের কোনাতে ঢুকায়া, পিছন দিকে ঢুকায়া, অথবা কোনো একটা অংশ এদিকের কিছু অংশ, মানে আপনার মাথাটা যদি খুলিটা পুরা চার ভাগ করা হয় তার এক ভাগ পরিমাণ হাত ছুঁয়ে গেলেই আপনার অজু আদায় হয়ে যাবে। কিন্তু টাইট করে হিজাব পরা আসার জন্য হাত ধুলেন, মুখ ধুলেন, পা ধুলেন, কিন্তু মাথা মশা করলেন, উপর দিয়ে ডলে নিলেন, আপনার অজু আদায় হবে না। এই মাসালাটা আপনাকে ভালো করে জানতে হবে। সাথে এটাও জানতে হবে অজুর ফরজ কেবল আদায় নয়, অজুর মধ্যে অনেকগুলো সুন্নত আছে। নাকের নরম অংশে পানি পৌঁছানো, গড়গড়ার সাথে কুলি করা, আঙ্গুল গুঁড়া খেলাল করা, তারতিব অনুযায়ী অজু করা, বিসমিল্লাহ বলে অজু শুরু করা, এইগুলা প্রত্যেকটাই সুন্নাহ আছে। এই সুন্নাহগুলোও কামা হক্কাহু আমাদের জন্য আদায় করা উচিত। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেন। বিতির নামাজ না পড়লে কি ওয়াক্তের সালাতের কোনো সমস্যা হবে? প্রিয় ভাইয়েরা, ভালো করে একটু বুঝেন বিতির সালাতটা কেন গুরুত্বপূর্ণ। ফরজ নামাজ ফরজ নামাজ, ইসলামে যেইগুলা ফরজ নামাজ এটার সাথে কারো কিছু তুলনা হবে না। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন বিতিরের নামাজটা হচ্ছে তোমার ফাইল। কোনো একটা ফাইলে সকল জিনিসপত্র ঢুকিয়ে আপনি ফাইলের উপর দিয়ে একটা সুন্দর করে গার্ডার দিয়ে বেঁধে দিছেন যাতে পুরা জিনিসটা আটকায় যায়। আল্লাহর কাছে পুরা আমলনামাটা রাতের নামাজ শেষ হওয়ার পরে এই বিতিরের নামাজ দিয়ে আটকায় দেওয়া হয়, এটা আল্লাহর কাছে উঠে। সেই হিসাবে ওয়াজিব যত আমল আছে তার মধ্যে সবচেয়ে দামি দুটা ওয়াজিব, একটা কুরবানির দিন কুরবানি করা আর একটা প্রত্যেক দিন বিতিরের সালাত আদায় করা, সবচেয়ে দামি ওয়াজিব আল্লাহর কাছে ফরজের পরে। সেই হিসাবে কেউ যদি বেতেরের নামাজ না পড়ে তাহলে তার যে এশার নামাজ হয়নি, ফরজ নামাজ আদায় হয়নি, বিষয়টি এরকম নয়। তবে বেতেরের নামাজ ইচ্ছাকৃতভাবে ওয়াজিব হিসাবে ত্যাগ করলে এটা আপনার জন্য একটা কবিরা গুনাহ হওয়ার সম্ভাবনা তৈরি করবে। এই জন্য বেতেরের নামাজ আমাদেরকে আদায় করতে হবে এবং আদায়ের ক্ষেত্রে মনোযোগ দিতে হবে। হুজুর, আমি বোরকা পরে অফিস করি, কিন্তু অজুর জায়গাটা পুরুষ এবং মহিলাদের একসাথে হওয়ায় আমি হিজাবের উপর দিয়ে মাসে করি, আমার অজু হবে কিনা? প্রিয় বোন, অজুর ফরজ কিন্তু চারটি, যেই ফরজের একটি মুখ ধোয়া, উভয় হাত ধোয়া, পা ধোয়া আর মাথা মসেও করা। এখন আপনি যদি মাথা মসেও করেন সেটা আপনার হিজাবের উপর দিয়ে হয়, আর পুরুষের অজু করার জায়গায় একজন্য আপনি এটা ত্যাগ করেন, আপনার অজু আদায় হবে না।
আপনার জন্য পরামর্শ কি, পুরুষের জায়গায় আপনি হিজাব খোলার দরকার নাই, আপনি তারতিব রক্ষা না করলেও আপনার অজু হবে। আপনি হাত ধুলেন, আপনি পা ধুলেন, মুখ ধুলেন, হাতটা ভিজায় নিয়ে আপনি চলে গেলেন, যাওয়ার পরে যেই জায়গায় আপনার মেয়ের জায়গা অথবা আপনার ওয়াশরুম অথবা আপনি টয়লেটের ভিতরে ঢুকে গেলেন, ওই ভিজা হাত দিয়ে আপনি হিজাবের নিচ দিয়ে আপনার মাথা মশা করে নিলেন, আপনার অজু আদায় হয়ে যাবে। কিন্তু পুরুষের জায়গায় অজুখানার জন্য আপনি মুখ ধুতে পারছেন, আপনি পা ধুতে পারছেন, কিন্তু আপনি হিজাবের উপর দিয়া মাথা মুছে করতে পারছেন না, এটা ইসলাম মানবে না। কেননা অজুর ফরজই এই চারটা, এটা যদি আপনি আদায় না করেন, আপনার তো হিজাব থাকলে উপরে একটা আবরণ আছে। এখন কেউ যদি বলেন হুজুর আমি টাইট একটা হাত মোজা পরে আছি, ওই হাত মোজার উপর দিয়ে টানলে খোলে না, ওঠে না, ওর উপর দিয়ে আমি মশে করলাম, আমার অজু হবে কিনা? হবে ভাই? অজু হবে? অজু হবে না। সুতরাং এরকম করে যদি করেন তাহলে এটা ভুল। তবে পরামর্শ হচ্ছে আপনি তারতিবের ক্ষেত্রে আমরা মাঝে মাঝে অতিরিক্ত মনে করি এই তারতিব নষ্ট হলে তো আমার ফরজ নষ্ট হলো না। ফিকুল হানাফ অনুযায়ী তারতিব আমাদের জন্য ফরজ না। আপনি মুখ ধুইছেন, এরপরে হাত ধুইছেন, পা ধুয়ে নিছেন, হাত ভিজাই নিয়ে যেই জায়গা আপনার পার্সোনাল ওই জায়গায় চলে গেছেন, যাওয়ার পরে আপনি মাথা মশা করে নিছেন, আপনার অজু আদায় হয়ে যাবে। আশা করি আপনার উত্তর পেয়েছেন। জোহরের চার রাকাত নামাজের পরে দুই রাকাত সুন্নত নামাজ না পড়লে কি গুনাহ হবে? প্রিয় ভাই, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনে এমন বারো রাকাত সুন্নতের কথা বলেছেন, কেউ যদি এই বারো রাকাত সুন্নতকে সংরক্ষণ করে আল্লাহ তার জন্য জান্নাতকে সংরক্ষণ করবেন। আসমানের দরজা খুলে যায়। ফজরের আগের দুই রাকাত, জোহরের আগের চার রাকাত, জোহরের পরের দুই রাকাত, মাগরিবের পরের দুই রাকাত, এশার পরের দুই রাকাত, এইগুলা হচ্ছে সেই দামি সুন্নাত। সেই হিসাবে জোহরের নামাজের পরের দুই রাকাত এটা হচ্ছে সুন্নতে মুআক্কাদা, এটা আমাদের পড়া উচিত। সময় আছে তারপরে আমি পড়ি না, সুন্নত এই বলে ত্যাগ করে দেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত পেতে হলে সুন্নতের গুরুত্ব দিতে হবে। আল্লাহর নির্দেশ এটা, কুলিন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহর ভালোবাসা পেতে চাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করো। আল্লাহর ফরজ আদায় করলাম, নবীজির সুন্নতে একবারেও পড়লাম না, ছেড়ে দিলাম। হ্যাঁ, ব্যস্ততা আছে, দু একদিন পারলাম না, ছেড়ে দিছি, মনের মধ্যে আবেগ আছে, সুযোগ পেলে পড়ি। আরেক দল আছে এরা জানেই ফরজ নামাজ সতেরো রাকাত, এর আগে পিছে কিচ্ছু আর পড়ে না, এরকম গাফেল হওয়া যাবে না। জোহরের পরের সুন্নাত দুইটা দামি সুন্নাত, ইচ্ছাকৃতভাবে সময় থাকার পরেও কন্টিনিউ ছেড়ে দিলে গুনাহ হবে, তবে মাঝে মাঝে অপারগ হয়ে গেলে আল্লাহ নিশ্চয় মাফ করে দিবেন। ফজর মাগরিব এশার নামাজ একা একা পড়লে তেলাওয়াত আস্তে আস্তে পড়তে হবে নাকি জোরে জোরে পড়তে হবে? অধিকাংশ ফোকাহায়ে কেরামের মতামত অনুযায়ী যেই সকল সালাত আপনার জন্য জাহের কেরাত, ওইটা আপনি একা পড়লে অথবা কাজা করলেও আপনাকে জোরে পড়তে হবে। আর যে সকল সালাত বাতেনি অর্থাৎ গোপনে, যেমন জোহর, আসর, এই নামাজগুলি আপনি গোপনে চুপচুপ করে কেরাত পড়বেন। আর যেগুলো একাই পড়লেও আপনাকে এই ক্ষেত্রে আপনাকে জোরে পড়তে হবে। তবে কেউ যদি একা নামাজের ক্ষেত্রে আসতে পড়ে সেক্ষেত্রে দুই ধরনের কওল আছে। সে যদি ইমামতির নিয়ত না করে তাহলে তার নামাজ হবে, কিন্তু ইমামতির নিয়ত করার ক্ষেত্রে এটা বলা হয়েছে যে একাই পড়লেও আপনি একামত দেন, দেওয়ার পরে আপনি জোরে জোরে পড়েন, যেহেতু এই কেরাতটাই আল্লাহ রাব্বুল আলামিন জোরে জোরে করেছেন। সুতরাং এটা অনেক সময় কাজার ক্ষেত্রেও এটা আমরা বুঝি না। আপনার নামাজ আল্লাহ মাফ করুক, কোনোভাবে আপনার মাগরিব কাজা হয়ে গেছে, এখন ওই কাজা আদায় করতেছেন আপনি মাগরিবের পরে মনে মনে পড়তেছেন না, আপনার মাগরিবের কেরাত উচ্চ স্বরে, কাজা আদায় করার সময় আপনাকে উচ্চ স্বরে কেরাত আদায় করতে হবে। মায়ের গর্ভে সন্তান শারীরিকভাবে ত্রুটিপূর্ণ হলে সেক্ষেত্রে গর্ভপাত করালে গুনাহ হবে কিনা, যেমন হাত পা চোখে সমস্যা। প্রিয় ভাইয়েরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিজ্ঞাসা। বর্তমান আধুনিক সমাজে আলট্রাসনো স্নো বিভিন্ন কিছু আসছে, তারপরে অ্যানিমেল স্ক্যানিং বলে না কি বলে, এরকম প্রযুক্তি আসার কারণে এইগুলা দ্বারা গর্ভের সন্তানকে স্ক্যান করা যায়। ইজমাউল উম্মাহ, আমাদের উম্মতের যারা ফোকাহায়ে কেরাম তাদের মতামত অনুযায়ী সন্তানের ভ্রূণ পেটের মধ্যে যদি একশো বিশ দিনের কম থাকে, একশো বিশ দিনের কম হয়, আর যদি ডাক্তার কোনো পরামর্শ দেন, ইখলাসপূর্ণ ডাক্তার হন, ভালো ডাক্তার হন, তিনি যদি এইটার কোনো ত্রুটি বর্ণনা করেন, এটা যদি ডাক্তারের পরামর্শ হয়, কেউ যদি এটা ডিএনসি করে গর্ভপাত করে জায়েজ। কিন্তু আপনার যদি তিন চল্লিশ পার হয়ে যায় তাহলে শরীয়ত অনুযায়ী এটা রুহের হুকুম পেয়ে যায়, এর মধ্যে আল্লাহ রুহ দিয়ে দিয়েছেন। এরপরে আপনি কোনো পরামর্শেই এটাকে ডিএনসি অথবা এটাকে আপনি গর্ভপাত করাতে পারবেন না। এটাকে ফোকাহে কেরামের পরিভাষায় আল ওয়াদ বলা হয়। ওয়াদ মানে হচ্ছে সূক্ষ্ম হত্যা, এটা হচ্ছে গোপন হত্যা। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন ওয়া ইদাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত, তারা ওই দিন যাওয়ার পরে জিজ্ঞাসা করবে কোন পাপে আমাদেরকে হত্যা করা হয়েছিল। ঠিক একই অপরাধ হবে যদি ডিএনসিটা করা হয় চল্লিশ তিন চল্লিশের পরে, তিন চল্লিশের আগে জায়েজ, এরপরে আল্লাহ যেটা দিবেন এটার উপরে আপনার হুকুম। কিন্তু এর আগে যদি ডাক্তার বলেন যে পরীক্ষা করে দেখা গেছে এটা এই সন্তানের পা নাই, প্রতিবন্ধী ব্রেন, অথবা এই সন্তানটা গাঠনিকভাবে যেরকম করে আসার কথাই গঠন হয় নাই, এর আগের গঠনে এটা যদি গর্ভপাত করানো হয় এটার বৈধতা আছে, অনেক ফোকায়ে কেরাম বলেছেন জায়েজ আছে, কিন্তু এর পরের থেকে ইসলামী শরীয়ত আপনার জন্য অ্যালাউ করে না, যেহেতু এরপরে তার জান চলে আসছে, এই হুকুমটুকু তার মধ্যে চলে আসছে। আর একটা প্রশ্ন দিয়ে শেষ করব, আমাদের সময় অনেক রাত হয়ে গেছে, আমরা আলোচনা শেষ করে দেব ইনশাল্লাহ। সর্বশেষ আজকের জিজ্ঞাসা প্রিয় ভাইরা, সেটি হচ্ছে সাহেব, গর্ভবতী মহিলারা সন্ধ্যার পর বাহিরে গেলে কি কোনো ক্ষতি হবে? প্রিয় ভাইয়েরা, আমাদের গ্রামাঞ্চলে সহ বিভিন্ন জায়গায় এ কথা প্রচলিত আছে, মায়েরা যখন গর্ভবতী হন তাদের অনেক বিষয় আশয় যেগুলা থেকে তাদেরকে হেফাজতে থাকতে বলা হয়, তার মধ্যে একটা সন্ধ্যার পরে বাইরে যাওয়া যাবে না। প্রিয় ভাইয়েরা, ইসলামী শরীয়ত আমাদেরকে এরকম কিছু বলে নাই যে সন্ধ্যার পরে কোনো গর্ভবতী মহিলা যদি বাইরে যান তার জন্য এ ক্ষতি হবে সে ক্ষতি হবে। তবে দুষ্ট জিন তাদের এই সময়গুলোতে শয়তান তাদেরকে নানানভাবে ধোকায় ফেলতে চায়, এইভাবে তারা আসর করে, অনেক ধরনের ডিস্টার্ব তাদের প্রতি করে, আর মেয়েদের প্রতি এগুলো বেশি করতে চায় দুষ্ট জিনরা। এই জন্য মেয়েদের দায়িত্ব সন্ধ্যার সময়টুকু বাড়িতে থাকা, গা বন্ধের দোয়াগুলা পড়া, হেফাজতের দোয়া পড়া, বিশেষ করে কুলহু আল্লাহ, ফালাক, নাস এই তিনটা পরে গা বন্ধ করা, বিসমিল্লাহি লিল্লাযী লা ইয়াদুরু মা ইসমি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা এইটা পরে গা বন্ধ করা, এইগুলা করে এরপরে প্রয়োজন হলে তিনি সন্ধ্যার পরে যেতে পারেন বাহিরে। তবে সন্ধ্যার পরে বাহিরে যাওয়া শরীয়তে নিষেধ। ওই মহিলার ডাক্তার দেখানো দরকার, ডাক্তার সিরিয়াল দিছে সন্ধ্যা সাতটার সময়, এখন গর্ভবতী মহিলাকে আপনি ফতুয়া দিয়েছেন যে তার বাইরে যাওয়া যাবে না, উনি ডাক্তার দেখাবে কিভাবে? আর বাংলাদেশে যত ফতুয়ার মিসইউজ হয় এগুলা মহিলাদের উপর দিয়ে হয়, ছেলেদের জন্য ফতুয়া কমই মারে মানুষ, সব ফতুয়া খালি মেয়েদের উপর দিয়ে যায়, ঠিক না ভাই? বিচার সালিশে যেগুলো রায় হয় এগুলো মেয়েদের উপর দিয়ে যায়। সুতরাং এই সকল কুসংস্কার এবং বাজে কথায় আমরা যাব না, তবে গর্ভবতী মহিলারা নিজেদেরকে হেফাজত করে চলার জন্য চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন।